ওয়াইফাই এমনি সবাই খুলে রাখে,
তুলে আমি শেষ করতে পারছি না এত।
পাসওয়ার্ড কেউ দিয়ে রাখে না। কিন্তু কলকাতায় তুই ম্যাক্সিমাম জায়গা দেখি পাসওয়ার্ড ছাড়া ওয়াইফাই দিয়ে,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নতুন লাইভে সবাইকে স্বাগত।
হ্যাঁ দুই এক জায়গায় পাওয়া যায়।
কিন্তু আমি কোনোদিন
মলয়দার জিন, মলয়দার কোথা দেখো।
না
হ্যাঁ
কোনোদিনও কানেক্ট করি।
ভাইরাল হয়ে যাবে এক্ষুনি মলয়দা।
শিয়ালদা গিয়ে একদিন কানেক্ট করছি আমি।
এই ওই মাছ ধরাটা, হ্যাঁ, ওগুলো সব দিয়ে দেওয়ার কথা। মাছ ধরাটা সাড়ে চারশো না পাঁচশোর মতো দিয়েছে, কিছুই তো হয়নি।
প্রতি প্রতি ইয়েতে মোহনদা মার খাবে, প্রতিটা ইয়েতে মোহনদা মার খাবে।
না না না, প্রদীপে মদনদা
এবার মোহনদাকে চেঞ্জ করে এবার ওখানে ছোটু বা একজনকে আলাদাভাবে কর।
খেয়েছে, ইয়ে খেয়েছে।
কে প্রত্যেকদিন কে মার খাচ্ছে?
এই দেখ, প্রতিদিন যদি মোহনদাকে যদি আলাদা পার্ট this তো, আবার দুজন যদি একই পার্ট this, boring লাগে।
না না, ইয়ে মার খেয়েছে আর।
এবার তো সুমনদা মার খেয়েছে। আচ্ছা কে ফোন করছে? মোহন।
ভালো মারও খেয়ে নেয়।
ফোন করে বলতো এই আমরা এই সামনের দিকে চলে এসেছি।
কি হলো ব্যাপারটা?
তুমি লে দিল কি লে, ও মার খাওয়া ভাবগুলো খুব ভালো পারে বুঝলি।
আরে অ্যাক্টিং, মোহনদার অ্যাক্টিং দারুণ।
এই দেখ, আমিও পারি, কিন্তু হচ্ছে আমার লজ্জা লাগে। এই ধীমান, এটা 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 পরিষ্কার আছে, একদম পুরো পরিষ্কার।
লজ্জা ভাই, যে এই সব খাল খাল পায়ে ফায়ে সব ইয়ে থাকে,
হ্যাঁ, এটা পুরো পরিষ্কার। কি আমরা পারে।
খাল পায়ে সবাই বসে থাকে না।
হ্যালো,
হ্যালো,
কে?
এই তো এই রেল লাইন দিকে আসলাম,
হ্যাঁ,
লাউড লাউড।
আসো এই পাশে।
ও আচ্ছা, হ্যাঁ, এই তো একটু ঘুরতে এসছি।
এই লাইভ হচ্ছে,
না না, এই একটু রেল লাইনে ঘুরতে এসছি।
লাইভ হচ্ছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এই তো একটু সন্ধ্যা হলে তখন ফিরবো, আবার একটু বাজারে যাবো। বাজার না, চা খাই না, চা খেলে লিভার খারাপ হয়ে যায়। চা খেলে লিভার খারাপ হয়ে যায়। না, চা শীতের সময় একটু একটু ওই ধাবাতে গিয়ে ক্যানিংয়ে, আমাদের ক্যানিংয়ের ওখানে ওই ঘুটিয়ারি, ঘুটিয়ারি সোনারপুর নাম শুনেছ? সোনারপুর, হ্যাঁ, ওই সোনারপুরের দুটো স্টেশন। চাম্পাহাটি নাম শুনেছ? হ্যাঁ, ওখানে।
না না, কথা বলুক না, কি আছে।
আচ্ছা।
আমার ব্যালেন্স নেই এখন, ব্যালেন্স মেরে দিচ্ছি।
কতটা শোনার আগে কেটে দিয়েছে। একটা ভালো চান্স ছোট।
বন্ধুদের বন্ধুদের সঙ্গে আছে না এখন কিছু বলবে না, বন্ধুদের সঙ্গে আছে না কিছু বলবে না,
হ্যাঁ
ওটাকে নাম্বার দিইনি কালকে, আজকে দিয়েছি।
আমি
ওই মেয়েটা কোনটা বলতো, কালকে দেখালাম যেটা,
না না তুমি ফোন করবে না, ওর যদি ফোন করে
ফোন করবে।
ফোন ও করবে তো যে টাকা ফাকা আমার ফোনে রিচার্জ করার পয়সা নেই, তোমার টাকা দিই
আমি মেয়েটাকে একটা কোশ্চেন জিজ্ঞেস
টাকা দেওয়ার কথা বলবে না, ও কাজে নেওয়ার কথা বলবে।
কাজে নেওয়ার কথা আমি তো বলি যে এটা আমি তো অফিসে কাজ করি, আমি তো সার্ভিস সেন্টারে কাজ করি।
হুম, তা বল কি জন্য ফোন করছো, কি দরকার সেটা তুই বলবি না?
এখনো বলবেই না, আস্তে আস্তে বলবে। বাবা ওইসব প্রেম করবে না, ওসব বাবা না টিপি দেখ না।
প্রেম করবে নাকি? তবে
বল না একটু যে কেন তুমি ফোন করছো, কি ব্যাপার বলো তো, ভালো ভালো মেয়ে।
আরে কেটে দিয়েছি দাঁড়া, আমার সত্যি মেয়েদের না এই কথা বলতে ইচ্ছা হয় না।
আমার তো কিরকম একটা লাগে।
আগে এরকম ভাবে কত মেয়েকে পটিয়েছি আগে,
বাবা কি ভাই, এইভাবে এইভাবে যদি কোনো মেয়ে এইভাবে আগে থেকে ফোন করতো ভাই,
উরে বাবা,
তুই একটা টাইম একটা টাইম একটা টাইম এরকম হবে তুই দেখে নিস।
ব্যবসা করছে বলা যাচ্ছে।
তখন ছেলেরা ফোন ধরবে না, তখন ছেলেরা ফোন ধরবে না,
হুম, একটা টাইম হবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা লাইভে আছি এই মুহূর্তে।
মেয়েরা ধরবে না, তখন ছেলে ছেলেরা ধরবে।
তোমরা যারা লাইভটা দেখছো,
আমি তো মানে আরেকটা মেয়ে ছিল, সে মেয়েটাকে দিইনি, আমাকে মনের মধ্যে কেন খিচখিচাচ্ছে।
তোর তো এখন কোনো ব্যাপার নেই, যা খুশি করে দিবি।
এ ঘর থেকে যাচ্ছে, ঘরটা দেখো।
হ্যাঁ কি বলতো, এই জিনিসগুলো না দিয়ে দিয়ে না একটা বাজে লাগে। আরে আরে এদের তো টেন্ডেন্সি তো আলাদা টেন্ডেন্সি।
আর আমার মুখ না এ আমি আমি ওই ফুটবল খেলাটা ভিডিও করেছিলাম।
তুই এটা করলি না, খটা ভাঙলি না,
খ খ ভাঙবো না, ভাইরাল হয়ে যাবো আমি, খ ভাঙবো না।
দেখ পাগল
কর কর দেখো
কেন?
না ওইসব আমি করি
বাইরে কর, ওই রেল লাইনটা না ভাই হাতে লাগবে, ওর হাত
মলাইকে তাহলে ভাঙাটা শেখা, মলাই বেশ হাতে লাগে
আর লাগে না হাতে,
শক্ত, আমার কালে লেগেছে
তোর পাগল,
হাতে লাগে না।
কালকে, এই জায়গাটা এই জায়গাটা লেগেছে,
তুই বুঝতে পারিস।
একদিন করে হাত কাজ ভাঙতে গেছি, আর কাটবে না হাত কেটে গেছে।
হাতে লাগে।
হুম,
তাকে কাটটা মারতে হবে আর করে
এদের যা কথাবার্তা ভাই। তুমি লে।
তোমার
বসবি বসবি
কোচিং, আমরা কোচিং আছে না সুধাংশু, তো কোচিংয়ে পড়ি।
হুম,
আর বাবা
তো বন্ধুরা দেখো আকাশটা কি সুন্দর লাগছে এদিকটায়, তোমাদেরকে দেখাচ্ছি।
বৃষ্টি হতে হতে বৃষ্টি হতে হতে এগুলো এরকম লাল কালো হয়ে যায়।
কি এগুলো কিন্তু নতুন খোয়া পুরো ফেলেছে না, হেভি লাগছে।
এই এই খোয়াগুলো। আরে হ্যাঁ সুন্দর লাগে, রেল লাইনটা হাঁটতেও সুন্দর লাগে।
আর ভিতরে তো ফেলিনি, এই ভিতরে ভিতরে ফেললে আরো লাগ হেভি লাগতো।
এটা উঁচু করবে, খোয়া ফেলে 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 এগুলো উঁচু,
ওটার মতো মনে হচ্ছে না, এটার থেকে আবার ওটা নিচু মনে হচ্ছে না,
হুম,
এই খোয়ার জন্য
আর ওপাশে গেলে এটা অনেক নিচু, ওদিকে তো বোঝা যাচ্ছে না কোনটা নিচু।
ওই মিডিল দিয়ে ওই ডাউন হয়ে গেছে ওইখানটায়।
তুই ভাব এই রেল লাইন যারা করেছে কতটা দুর্দিগন্ত ধরে না। এটা আবার এক একটা এরিয়া ভাগ থাকে, এক একটা মিস্ত্রির মিস্ত্রি এরিয়া ভাগ থাকে। এখান থেকে গৌরদা মানে একটা টিম করবে, ওখান থেকে আরেকটা টিম করবে, এইভাবে করে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ
ওই একেবারে কিন্তু শিয়ালদা বলে একটা টিম ওইখানে করে মরে যাবে তাহলে।
পারি না
কি ধীমান?
কি না না, এক একজনের আন্ডার আছে যে তুমি এর মতো কাজ করো।
টিম টিম। আর সেটাই তো, এখান থেকে ধর সোনা
কোনো একটা স্টেশন দেয় না, ধরো এখান থেকে
তিনটে
সোনারপুর থেকে,
ক্যানিং
তিনটে দেয়, তিনটে বা চারটে।
আমি সেটাই বলছি, ধর চাম্পাড়া থেকে গৌদ্দা হলে একটা আন্ডারে দিল, আমার আন্ডারে দিল, তোর আবার গৌদ্দা থেকে
না তবে খ ফেলা কাজটা মনে হয় পুরো একজনের।
পুরো একটা গাড়ি থেকে তো ফেলে।
ধোয়া ফেলা তো ভাই সে মাল গাড়িতে ফেলবে, ওটা আবার কি?
হুম। না ও তো লোক লাগে না, কতগুলো লোক লাগে জানিস?
সে লোকটা লোক লাগে, সে লোক একটা ইয়েতে
অনেক লোক লাগে।
হুম, রাত্রিরে জানো মারও খায় মাঝে মাঝে।
ফেলে দেয়।
কেন?
না মার খায় না, কিন্তু জিআরপি থাকে কিন্তু অনেক।
এই চল শালিকে দেখি, শালিকে দেখি।
ইস,
আরে অন্ধকার হচ্ছে, ওদিকে চল, ওদিকে বসবো তো।
আচ্ছা।
বডি দেখেছো?
হুম এ বলছে একটু ম্যানেজ ফ্যানেজ করতে
এই বডি নিয়ে খেলেছিলাম,
হুম।
হবে।
এই বডি নিয়ে খেলেছিলাম না মোহন দা
কাকে?
আমার সেই
ভিডিওর মধ্যে,
কই সে?
জানি না মোহন দা কই ফোন করুন
ওই তো, এটা কে?
কোনটা
এই তো সামনে দেখতে পাচ্ছি না ভাই, আয়ু দেখেছিস? সে কথা বললে ভাই চলে আসে সব।
মোহন কর্মকার,
কর্মা কর্মা
মোহন কর্মকার,
কর্মা কর্মা
কর্মকার দা। ভাব দেখো, ভাবটা দেখো যেন কবি।
এরকম ভাবে তাকে বুক ফুক উঁচু করে রবীন্দ্রনাথ টেগর।
মোহনদের কাছে হার্ট অ্যাটাক করিয়ে দেবো ভিডিও নিয়ে দিই।
যে সারা জায়গায় লোক হচ্ছে না।
মোহন দা এমনি লোকটা ভালো, তা খৈনি কাজ
ওই যে ওই যে আমাদের নায়ক
দেখো এই দিকটা তোমাদের দেখাচ্ছে কি সুন্দর লাগছে।
আমাদের নায়কের রিয়েল লুক কজন? একজন কোথায়? কমেন্ট করো ঝপ করে।
কি রে ভাই, ভুলভাল দেখাচ্ছে কেন?
কি
চার ঘন্টা সাঁইত্রিশ মিনিট দেখাচ্ছে।
কোথায়?
হ্যাঁ
এই তো।
এসো তুই একশো মেয়ে নিয়ে নিয়েছিস তোর মধ্যে
চার
হুম।
চার ঘন্টা মাত্র একশো
কি রে কি?
বেশ পাগল, চার ঘন্টা হয়নি, চার ঘন্টা হয় কোনো।
ওই টাইমিংটা ওই সাতচল্লিশ মিনিট, না সাতচল্লিশ মিনিট বলছি,
ভুলভাল হয়ে গেছে। ফোন না কি এসেছিল না, মন ফোন করেছিল।
দা
এই আসবি তো।
কাম here.
Net মেরে নিজে নেট চালাই না, বুঝলি তো? নেট মেরে নিজে নেট চালাই না
তোর তো ফ্রি নেট ইন্ডিয়া, আমার তো এরকম থাকলে ভাই।
সবসময় গিয়ে দেয় রে ভাই, দিনের বেলা থাকে, রাত্রেবেলা থাকে না। রাত্রেবেলা তিসাদেরটা নিই, বারোটা অবধি আমারটা চালাই, বারোটার পরে আবার তিসাদেরটা নিই।
আনলিমিটেড না,
হ্যাঁ সারাদিন ওই ওই আর একটা ঘর আছে ওদের রাউটারে চালায়, ঠিক আছে, সেটা মোটামুটি নিই।
এটা কি করে কি ওরা নেট নিয়ে?
ভিডিও করে, ভিডিও দেখে।
তোর
আরে ইয়ে ভিডিও করে তো ইনস্টাগ্রামে
কি ভিডিও করে, কোনো টাকা ফাকা হয়?
ভিডিও করে।
তো ইনস্টাগ্রামে করে লাভ আছে ভাই?
আমি জানি না।
ফেসবুকে না করলে তার থেকে ফেসবুকে করলে তো অনেক তাড়াতাড়ি হয়। স্টেপ স্টেপ দিলে অনেক তাড়াতাড়ি টাকা ঢুকে যায়।
তুমি স্টার দাও তো, স্টার দাও, স্টার দেওয়া যায় কি সবসময়?
হুম। আচ্ছা, হুম, কি ভাই কি দিতে হয় আমি জানি না ওগুলো, যারা করে জানে। আমি ফেসবুকটা অত ভালো জানি।
আমারটা কিন্তু ভালো ইয়েতে আছে, পয়েন্টে আছে, বুঝলি তো? আমার সব
আমি এক্সট্রা নিয়ে নিতে পারি বলে, যারা অনেকজন আছে দিয়ে দেবে আমার পুরো।
আমার ইয়েটা আমি যাবেলি দেবো।
পেজ ডিলিট করা যায়, মানে পুরো মানে পুরো ওয়ার্ল্ড থেকে ফেসবুক দিয়ে পেজ ডিলিট করে
হুম সব সব
হ্যাঁ শেষ হয়ে যাবে, ডিলেট হয়ে যাবে।
করা যায়, মানে কেউ আর দেখতে হবে না, কেউ আর দেখতে হবে না, শো হবে না।
ফেস ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করা যায়। কি আছে তোর অ্যাকাউন্ট তোর ব্যান্ড হয়ে যায়, মানে ব্যান্ড তুই ডিলিট মানে কি, তিরিশ দিনের মধ্যে তুই অ্যাকাউন্টটা যদি না খুলিস, তুই ডিলিট করলি তো, তিরিশ দিনের মধ্যে যদি অ্যাকাউন্ট যদি না খুলিস
হুম হুম
এ কোথায় গেল?
তাহলে পুরোপুরি ডিলিট হয়ে যাবে।
হ্যাঁ
ডিলিট হয়ে যাবে
কোথায় গেল বলতো?
না, পুরো ব্যান্ড করা যায় না। ওই তো দাঁড়িয়ে আছে।
এই
এ আসবি তো,
যারা কাটা ফাটা করে তাদের ভালো লাগে
পাগল, এদিকে আয়।
এই লাইনটা খুব খারাপ। রাত্রেবেলা কেন হাঁটতে পারবি একা?
হুম হুম একদিন ভূতের তাড়া খেয়েছি,
তোর যা ভয় ভাই,
হ্যাঁ কোথায় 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 কোথায়?
ভূতের তাড়া, ওই যে ওই যে তালতলাটা আছে না ওইখানটায়, ওই তালতলা রাত্রিরে দুটোর সময় মাছ ধরতে গেছিলাম, কোচিং চারজন গেছি,
হ্যাঁ তুই একা? তুই একা? তারপরে
কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে না, খালি তালতলায় বৃষ্টি।
আর কোথাও বৃষ্টি
উরে হাওয়া, কি হাওয়া, কোনো ব্রেক নেই হাওয়ার, হাঁ করে শব্দ হচ্ছে। আমি এই তো খুব খারাপ। আর মাছ ভর্তি মাছ, যেখানে তাকাচ্ছে সেখানে মাছ, ভয় পাবো না,
মাছ পড়ছে না?
মারতে পারছি না,
পড়ছে না মাছ, মাছ ভর্তি।
মাছ পড়ছে না। দুখানা দুখানা মাছ মেরেছিলাম,
এ চো দেখি, চো দেখি,
তা সকালবেলা পচে গেছে।
চো। ওসব মাছ খায় নাকি? আর ভুতুরে মাছ।
তা ওখান দিয়ে চলে এসেছি।
তুই ওই ওই দেখছিস আমরা রিয়েল রিয়েল ভূত দেখেছি।
হুম তাই
দুজনকে জিজ্ঞেস কর, আমি ভোলা আর সেই, না না ও ছিল না,
আমি তো ছিলাম, আমি বলতে পারবো না।
তাহলে তাহলে তুমি গল্প লেখো, আমি প্রেত কথায় পাঠাবো।
ওয়ান গড বলছি ভাই।
আমি আমি প্রেত কথায় প্রেত কথায় পাঠাবো।
এ
দু হাজার একুশে আমি আর যে বন্ধুরা জেলে আছে ও আর ভোলা, ওদিকে একটা মোটা ভোলা বলে একজন আছে, আমরা হাঁটছি, সে সে ওইদিকে সেই মানে সেই তালতলার ওদিকে, সে অনেক দূর তালতলার ওদিকে গিয়েছি হাঁটতে হাঁটতে।
দেখতেই পাচ্ছ তোমরা লাইভে চলে এসে সবাই, অনেকদিন পরে লাইভে চলে এসেছি, সবাইকে স্বাগত লাইভে আসার জন্যে।
তো যাচ্ছি, যেতে যেতে দেখি সেই একটা মানে গাছ এরকম পুরো হেলে পড়েছে। আগের দিন ওরকম হেলেছিল না, কিন্তু ওটা হেলে পড়েছে, সে বুঝলাম হেলে পড়েছে।
দেখতে পাচ্ছ আমাদের ফানি বয় আসছে, বং ফানি বয়ের পার্টনার একজন।
এবার আমার সাথে যে বন্ধুটা ছিল ওই বন্ধুটা দেখতে পাচ্ছি কালো ছায়া মতন কে হেঁটে যাচ্ছে। আমি আমি দেখেছি মিডিলে গিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর শুভ মানে শুভ বলতে যে বন্ধুটা জেলে আছে, ও ও কিছু বলছে না, ও চুপ করে আছে। হ্যাঁ এবার বিশাল লম্বা, কতটা লম্বা
বন্ধুরা দেখো আমাদের বং ফানি বয়ের একজন কর্ণধার আসছে সামনে থেকে,
ওই ধর ওই ওই দাঁড়ালো ওই ইয়েটা পোস্টারটা, পোস্টারের মাথাটা দেখতে পাচ্ছিস?
হুম
ওই সেকেন্ড সেকেন্ড থার্ড মাথাটা
হুম হুম
এতটা হাইট, ঠিক আছে, পুরো কালো ছায়া। এবার
তো চলে ফানি বয়ের সেই
কালকে সারিস তো
শুভ শুভ
পার্টনার।
ব্যস্ত হয়েছে,
কি ব্যস্ত আছিস?
কালকে সারিস
না রে আজকে এখন দেখতে হবে না, তুই
নেট আছে তোমার? নেট আছে?
আমার নেট নেই, তোর নেট
একটু দেখে
দেড় জিবি নেট কোন জায়গায় দিয়েছো?
হ্যাঁ বলিস যে হ্যাঁ এখন এখন তো
এ নতুন মোবাইল নিয়ে কি করছে দেখি দেখ।
আরে আমি অ্যাক্টিংয়ে ঢুকবো তো,
অ্যাক্সিডেন্টে তো যোগাযোগ
এ হ্যাঁ, ভোলাদের একটা নেবো নাকি?
ওই নিয়ে
কি আমি অ্যাক্টিংয়ে ঢুকলে কিন্তু সত্যি তো মারা হয়ে গেছে,
একশো একশো
মনে কিন্তু সত্যি তো মার খেয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ সতেরোটা।
আমরা ভিডিও তো দেখছি, ও বন্ধু বন্ধুরা ভিডিও তো দেখছি, তা আমাদের কিছু হবে না নাকি?
হ্যাঁ
ট্রেন লাইনে খা খাই হাত তুলে
এই এই কমেন্টটা আমি শুনতে চাইনি, এই কমেন্টটা আমি শুনতে চেয়েছি, ভিডিও দেখছি।
এনিমান কাল হবে, কালকে হবে।
হ্যাঁ বেশ, দু মিনিট লাগবে না, আড়াইশো মিনিট, আড়াইশো এমবি ফিট।
বলে বাড়ি আছি।
ওদিক ওদিক চল, ওদিক।
তাই তাই যাতে কথা এখানে এখানে করে নে।
বেশ ওই বাড়ি দাঁড়িয়ে গিয়ে করবো।
আরে বে ওদিকে চল, বাড়ির ধারে
হ্যাঁ
তুই কোথায় যাবে? যাবে কোথাও?
যাবো আমি।
আবার
যাবে তো, ওদিকে যাবে, চাম্পাটি ওদিকে যাবে।
তুমি ডেলি ডেলি চাম্পাটি যাও।
এই এর কি হয়েছে, এ বিয়ে টিয়ে দেবে
বৌদি হয়েছে, বৌদি জেনুইন বৌদি ধরেছে, মোহন দা
হ্যাঁ
আমার
বৌদি দেবে তুমি।
কেন বাড়ির পাশে তো ছিল একটা।
তারপরে তারপরে ভূত দেখেছো মলাদা?
আরে মোহন দা সব খবর পাই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তারপর
কালকে স্কুলে সন্ধ্যাবেলা ফাঁকা থাকবি তো?
তার তারপরে
সন্ধ্যাবেলা সাড়ে পাঁচটার সময় আসবো, এসে ছটা এক ঘন্টা বাড়ি থাকবো, মানে বাড়ি মানে খেয়ে দিয়ে একটু রেস্ট ফেস্ট নেবো, দিয়ে এই আধা ঘন্টা মতন বাইরে বেরোবো, তারপরে ফের পড়তে
ঠিক আছে, আধা ঘন্টা ওদের বাড়ি চলে আসবি।
কেন কি করবি?
তো তুমি আবার আধা ঘন্টা জায়গায় এক ঘন্টা করবা।
কি আমি?
হুম না না না,
না না, আমি এই সপ্তাহে এই সপ্তাহে বাড়ি আছি আমি।
কেন কি কি হবে, কি ফেসবুকে ভিডিও ছাড়বি তাহলে?
না না, ওকে একটা
ফেসবুকে ভিডিও ছাড়ার গল্প নাকি? আমি ডাউনলোড করে আমি ইউটিউবে ডাউনলোড করে ছেড়ে দেবো।
এ না না, তা ওর থেকে তুই নিজের থেকে নিয়ে ছাড়লে বেশি ভিউ হবে।
হুম
ওকে ওই বড় তুই যখন ছাড়ছিস না এতে ওরকম করে ছাড়তে শুরু ছাড়বি। আর ওই সাপের ভিডিও, যে ভিডিওটা ওটা ওই তোরেতে আমার এতে ছেড়ে দেখবে এটা মালটা ইয়ে মারছে কিনা
মানে কি জল জমে গেছে? মানে
কোথায়। আরে ধীমান, সাইকেলগুলো সাইকেল ঠিক আছে তো?
হুম
সাইকেল ঠিক
হ্যাঁ, ওই এই সপ্তাহে এখানে যাওয়া যাবে না আর, অনেক হয়ে গেছে এখানে,
মোল্লাখালি, মোল্লাখালি
হ্যাঁ
বেকার লাগে। আমি সেটাই কাজ কালকে ভাবছিলাম, আসবো ভাবছিলাম, এক জায়গায় বেকার লাগছে।
আমি বলেছি তো,
বেকার লাগছে না?
হ্যাঁ
সব কটা ভিডিও তো এক জায়গায়।
আমি থাকলে তোমাদের বিশাল বিশাল প্ল্যানিং দিয়ে দিতাম,
দাঁড়াই একদিন, তুই এক জায়গায় দাঁড়া।
প্ল্যানিং দেওয়ার লোকটা তো তোমার নেই না।
মলাদা নিয়ে নাও,
হ্যাঁ বলেছে, আমাকে বলেছে আমার ভিডিও করতে গেলে নাকি, এই না বলেছে ভিডিও করতে গেলে নাকি আগে নাকি আগে নাকি ইয়ে দিতে হবে, কমিশন দিতে হবে, মানে তো টাকা পয়সা দিতে হবে ভাই।
মলাদা রাইটার হবে।
ওই লোক যেরকম টাকা নেয়, কোন লোক? ওই ওই লোক, আরে ওখানে সে গ্রাম বলছে ওই লোক, ওই যে টাকা নেয়, এবার টাকা আগে দিতে হবে, তারপরে যখন ইয়ে গ্রো হবে তখন টাকা নাকি রিটার্ন দেবে, তারপরে স্যালারি দেবে।
কোন লোক?
এই ধীমান, এই লোক এখানে ভালোভাবে বসে থাকে কেন সময়?
হ্যাঁ
লোক তোমাদের পাড়ায় প্রেম করে পাড়ায় ফাটিয়ে দিচ্ছে বৌদিদের সাথে।
আমি যাই না।
কোথায় কোথায় ফোন করছিস?
বাবা চপালি, হ্যাঁ আরো আশেপাশে আরো দুটো তিনটে আছে।
আচ্ছা একটা আছে
কি করছো তোমরা?
তো তো নাকি আবার যুব সঙ্গে না কি সঙ্গে ছেলে?
সকালে।
কে মোহন দাদা?
হ্যাঁ
এই আমি এই আমার পাশে
কি আমি কোনো আমি কোনো সঙ্গেই নেই, আমার কোনো সঙ্গ দেখেছো?
আমার কোনো দেখেছিস?
হ্যাঁ তুমি তো আছো তো, তোমার নাম দেখেছি কত, তোমাকে তোমাকে সুন্দর করে নাম দেখেছি বিলে।
কোথায় দেখেছিস?
এ কে রে ভাই, বিলটা দেখাবো? মোহন, মোহন তো সারা পিয়ালিতে একটাই আছে।
ভাই ভাই দেখ, ভাই কানে ফোন এসে ভাই আসতে হয়ে গেছে দেখ।
হুম কি
তোমার কোনো আত্মীয় হচ্ছে?
গেছে। হুম, এখন একটা বিশাল বড় ক্ষতি হয়ে গেছে।
ঠিক আছে,
আমি এখন যতক্ষণ না শিওর আছি বলতে পারছি না।
আমার এই গানটা খুব ভালো লাগে, বিশাল প্রিয় গান।
প্রেম ফেম না করলে সব গান ভালো।
হ্যাঁ না, প্রেম করি আর না করি,
বা এই গোবিন্দ এই
হ্যাঁ
গানটা খুব পছন্দের।
সময় রেল লাইনে কাজ হেভি লাগে।
না না লাগে, আমরা প্রতিদিন আছি, ভালো লাগে।
হুম,
ভালো লাগার জন্য আমি ঘুম থেকে প্রতিদিন চলে আসি।
আর ইয়ে মানে ঘুম দেখছি মোবাইল কিনে বেশি হয়ে গেছে, আর নেট আর থাকছে না পিন্ডি।
আর দুপুরবেলা ঘুমাতে নেই, দুপুরবেলা ঘুমালে মোহনদা আয়ু কমে যায়, আয়ু কমে যায়।
আরে নটার সময় উঠে যাচ্ছে সকালে, সাড়ে নটা পর্যন্ত মনে হয়।
দশ।
আমি নটার সময় ফোন করেছি, তাও দশটার সময় উঠেছি।
দশটা
আমি নটার সময় বললাম, মানে কি দশটা।
আমার মাথা আমাকে মানে শেষ করে দেবে। এই সাতটা অব্দি ঘুমালে আমাকে যা দেয়,
আমি বলি কি হলো এর ফোন?
আর দশটা অব্দি কোনো ঘুমাতে ইচ্ছা যায় না আমার। যদি ভালো ওয়েদার, যদি সুন্দর ওয়েদার থাকে তাও দশটা অব্দি আমার ঘুমাতে ভালো লাগে না।
ঠিক আছে, এই আসছি। হুম, Dhiman, শুক্রবারে যাবি তো?
হুম, কি কোথায়?
শুক্রবারে তুই কাজে কথা বলবো আমার।
তুমি হোয়াটসঅ্যাপে পাঠাও না ভিডিওটা, কত নেট লাগবে?
কত নেট লাগবে জানিস
আমি দিচ্ছি, যা লাগবে নেট লাগবে।
এ সে ঠিক আছে, বসে আমি আগে ঠিক করবো একটুখানি পাঁচ।
তো? আমি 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 নাম্বারটা দিচ্ছি তো, ওয়াইফাইতে ওয়াইফাইতে পাঠাবো ওখানে।
হ্যাঁ তুমি আবার ভুলে যাবে।
সে ঠিক আছে, তুই তুই এই ভিডিওটা এক্ষুনি তোর রেডি করে দিচ্ছি, তুই নিয়ে চলে যাবি।
কোনটা এটা ছাড়বো কি করে আমি?
হুম, ওইবার পরে ছাড়বি, পরে রাত বারোটা করে ছাড়া হয়ে যাবে।
ও আপনি ইচ্ছে হয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ,
ও
আমি যদি নেট অন না রাখি,
নেট অন না হলে সব বেরোবে না।
তুই একবার কালকে করিস তো,
দশ কালকে করা যাবে না এখন।
কালকে কর না
আরে একটু করে বলছি, এক মিনিট লেগে কাজ।
কিছু, তাহলে কিছু হেডিং this না।
এই গানটা।
না, রিমে কিছু দেবো কিছু দেবো না।
হ্যাঁ হ্যাঁ,
কিছু দেবে না?
তা কী দেবো, এখন তো ছাড়ছি না।
তাহলে নেট অন কর এখনই করি।
হোয়াটসঅ্যাপে দেবে?
আরে না, ওইখানে আনলিস্ট করে ছাড়বো।
কত নেট নেই আমার, ছাড়া নেট
তা তুই তো দিচ্ছিস না, ছাড়বে না তো টাইম নেই তো, চলে যাবে এইভাবে। রাত বারোটার সময় ওর নেট থেকে চালু হয়ে যাবে।
তো কত নেট আছে?
আমার, কত নেট আছে মনে হয় সাত চারশো পাঁচশো মতো।
হুম, আরে এই নেট কত লাগবে মিমান?
তুই আবার আড়াইশো মতো লাগবে।
আর কত লাগবে?
আড়াইশো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার আমি আর পারলাম না, আমার আর সারাদিন
ঠিক আছে, মলাইয়ের কাছ থেকে একটুখানি নেবো ওখানে, আমি অফ করে দিই।